আমি subhra pal স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম ছলোনা। প্রিয়, তোমার কথায় হৃদয়ের দ্বার খোলা রেখেছিলাম, তুমি এলে ভাসিয়ে নিলে, ফেলে গেলে এক আকাশ শ্রাবণ। আমি তো অরণ্যের বাতাস হতে চেয়েছিলাম, নীল নীল গগনতলে মেঘের ছলে ভাসিয়ে ভেলা ধরালে কাঁপন। অরণ্যের বাতাস গেল বয়ে নীল সাগর ছুঁয়ে ছুঁয়ে, গতিবেগে হারানোর উচ্ছ্বাস, পালক সম কোমল হিয়ায় প্রেমের অনুপ্রাস। অরণ্য ঘুমিয়ে যখন ঘন আঁধারের কোলে, শব্দহীন পদক্ষেপে নিঃসারে নিশ্চুপে তুমি এসেছিলে। মনের কোণে ফুটেছিল সহস্র কদম, কুল ছাড়ানো দুকুল হারানো ভুলে ভরা সুর তাল লয় ফাঁক সম। উথাল পাথাল অন্তর্দরিয়া ছিঁড়ে গেল তার বীণার ঝঙ্কার, সব হারিয়ে বলো না আমি কি পেলাম? আমি তো হৃদয়ের দ্বার খোলাই রেখেছিলাম। লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকনটা পুশ করে দেবেন প্লিজ।